প্রিয় দর্শক, Channel Sixteen পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আলোচনার বিষয় হচ্ছে বুয়েট, কুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আরও অন্যান্য বিশ্ববিদ্যালয়ে বা শিক্ষা প্রতিষ্ঠানে কেন ছাত্র উত্তেজনা দেখা দিয়েছে। তার আগে একটা কথা বলে নেই, যাহারাই সাধারণ ছাত্রছাত্রী তাহারাই সমন্বয়ক, তাহারাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, তাহারাই নাগরিক কমিটি। অর্থাৎ যাহারাই নাগরিক কমিটি, যাহারাই সমন্বয়ক, তাহারাই সাধারণ ছাত্রছাত্রী। আবার অন্যভাবে যদি বলি, যাহারাই ছাত্র জনতা তাহারাই সমন্বয়ক, তাহারাই জামাত শিবির, তাহারাই ছাত্র শিবির, তাহারাই হিজবুত তাহেরি, তাহারাই হেফাজত। এবং ছাত্র জনতার নাম দিয়ে তারা বিভিন্ন জায়গায় ভাঙচুর করে নির্বিঘ্নে। যাহারাই ছাত্র শিবির তাহারাই সাধারণ ছাত্রছাত্রী। এই অবস্থা এখন বিরাজ করছে। এখন যারা ছাত্র রাজনীতি করেন, অর্থাৎ সমন্বয়ক যারা, তারা তাদের নয় দফায় বলিয়াছিল যে আমরা ছাত্র রাজনীতি চাই না, ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। অথচ এখন তারাই ছাত্র রাজনীতি করিতেছে এবং তাহারাই রাজু ভাস্কর্যের সামনে সমবেত হয় এবং তাহারাই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ ছাত্রছাত্রী নামে আন্দোলন করিতেছে। এই অবস্থা চলিতে থাকিলে বিএনপির ছাত্রদল তাহারা কোণঠাসা হইয়া পড়িতেছে। বিএনপি একদিকে চাহিতেছে যে তাহারা সরকার যেন একটা নির্বাচন দিয়া সরিয়া পড়ে, কিন্তু সেটি সরকার নানান টালবাহানা করে বিএনপিকে কোণঠাসা করার চেষ্টা করিতেছে এবং বিএনপি এবং নির্বাচনকে তারা পিছিয়ে দিতে চাইতেছে। অর্থাৎ যাহারা উপদেষ্টা মণ্ডলীদেরকে বসিয়াছিলেন, বসাইয়াছেন ক্ষমতায়, তাহারা কেউ নির্বাচন চাহিতেছে না। উপদেষ্টারা মাঝে মধ্যে বলিতেছেন, প্রধান উপদেষ্টা মাঝে মধ্যে বলিয়া থাকেন যে নির্বাচন হইবে, এই ডিসেম্বরেই হইতে পারে অথবা আগামী বছরের প্রথম ছয় মাসের মধ্যে হইতে পারে, কিন্তু তাহাতে কেহ আস্থা রাখিতে পারিতেছে না। বিএনপি তো পারিতেছে নাই। এখন তাহাদের নানান কথা বার্তায় সেই কথাটি ফুটিয়া উঠিয়াছে। অন্যদিকে তাহাদের যে অঙ্গ সংগঠন ছাত্রদল, সেই ছাত্রদল কোনো জায়গায় প্রকাশ্যে কোনো সভা সমিতি মিটিং মিছিল করিতে পারিতেছে না। অর্থাৎ ছাত্ররা কহিতেছে সাধারণ ছাত্রদের নামে জামাত শিবির, হিজবুত তাহরীর, হেফাজত বা আরও যারা আছে সমন্বয়ক নামে, তারা সাধারণ ছাত্রছাত্রী নামে আন্দোলন করিতেছে এবং কুয়েটে ছাত্রদলের সাথে তাহারা এক ধরনের সংঘর্ষে জড়াইয়াছে। সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে এত বড় সংঘর্ষে জড়ানো কোনোভাবেই সম্ভব হইতেছে না, হইবে না। কিন্তু ওই যে একটা কথা বলিয়াছি, যাহারাই সমন্বয়ক তাহারাই সাধারণ ছাত্রছাত্রী, তাহারাই ছাত্র শিবির। কাজেই তাহারা ছাত্রদলের সাথে সংঘর্ষে জড়াইয়াছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক ধরনের উত্তেজনা দেখা দিয়েছে।
বুয়েট, কুয়েট এবং আরও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজমান বিরাজ করিতেছে। এই অবস্থায় নতুন সমন্বয়করা যে ছাত্র সংগঠন করিয়াছে, তাহারা চাহিতেছে যে ছাত্রদল তো অনেকদিন আন্দোলন সংগ্রাম করেছে, রাজনীতি করিয়াছে, তাহাদেরকে আর রাজনীতি করিতে দেয়া হবে না। ছাত্রদল এখন রাজনীতি করা থেকে বিরত থাকুক, আমরা এখন নতুন করে ছাত্র রাজনীতি করিব। যদিও তাহাদের নয় দফার মধ্যে তাহারা উল্লেখ করিয়াছে যে তাহারা কখনো ছাত্র রাজনীতির পক্ষে নাই, সারা সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান হইতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হোক। কিন্তু দেশবাসী, দেশের জনতা, সাধারণ মানুষ দেখিতেছে যে সমন্বয়করাই ছাত্র রাজনীতি করিতেছে। যে কোনো কারণেই তারা সমন্বয়করা রাজুতে ভারত ভাস্কর্যের সামনে একত্রিত হইতেছে এবং যেখানে যাহার ক্ষমতা দেখাইবা তাহারা দেখাইতেছে। তাহারাই ছাত্র রাজনীতি করিতেছে, তাহারাই ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা বলিতেছে, তাহারাই অন্য কোনো সংগঠনকে, ছাত্র সংগঠনকে সংগঠনকে রাজনীতি করিতে দিতেছে না। এই অবস্থা কোনোভাবেই চলিতে পারে না। এই অবস্থা চলিতে থাকে দেশে সংঘর্ষ ছড়াইয়া পড়িবে। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তাহারা চাহিতেছে যে যেই করিয়া হোক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেন একটা নির্বাচন দিয়া সরিয়া পড়ে। কিন্তু সরকার কোনোভাবেই সরিয়ে যাইতে চাইতেছে না, তারা কোনোভাবেই নির্বাচন দিতে চাইতেছে না। এখন তাহারা কি জাতীয় ঐক্যমত ঐক্যমত্য কমিশন করিয়াছে, এইভাবে কমিশন করিয়া করিয়া নির্বাচন পিছাইবার চেষ্টা করিতেছে, কিন্তু এটি সফল হইবে বলে মনে করিতেছে না। বিএনপি অদূর ভবিষ্যতে তাহারা মাঠে নামিয়া পড়িবে এবং প্রকাশ্যে তারা সরকারের বিরুদ্ধে কথা বলবে, বলিবে এবং এই ছাড়া তাহাদের আর কোনো গত্যন্তর নাই। অর্থাৎ সরকার, সমন্বয়ক, ছাত্ররা, আর কি আছে না, নাগরিক কমিটি, তাহারা চাহিতেছে জামাত শিবির, হেফাজত, ছাত্র শিবির, তাহারা চাহিতেছে বিএনপি বা ছাত্রদল কোনোভাবেই যেন আন্দোলন সংগ্রাম করিতে না পারে এবং বিএনপি নির্বাচন নির্বাচন করিয়া যে চেষ্টা করিতেছে একটা নির্বাচন আদায় করে নেবার জন্য, কিন্তু সেইটা কোনোভাবেই তারা সফল হইতে দিবে না। দেশের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে এই অবস্থা চলিতে থাকিলে সাধারণ মানুষের নাভিশ্বাস হইয়া উঠিয়াছে, তাহারা নানান দুঃখ যন্ত্রণা ভোগ করিতেছে। এই অবস্থা চলিতে থাকিলে একসময় সাধারণ মানুষ তাহারা রাস্তায় নামিয়া আসিবে, এটি বলা যায়। এবং বিভিন্নভাবে সরকার যেইভাবে প্রতিহত করিতেছে শাহবাগের মোড়ে বা অন্যান্য জায়গায়, তাহা কিন্তু জনগণ ভালোভাবে গ্রহণ করিতেছে না। সাধারণ যেমন ওই যে প্রাথমিক বিদ্যালয়ে যারা শিক্ষক হিসেবে নিয়োগ পাইয়াছিলেন তাহাদের নিয়োগ বাতিল করিয়াছে এবং তাহারা যার পণ্যায় মানবেতর জীবনযাপন করিতেছে। একটা আশা তাহাদের মধ্যে ছিল, কিন্তু সেই আশা থেকে তাহাদেরকে বঞ্চিত করা হইয়াছে। ইহা কোনো এবং তাহাদের উপর সড়কে নানানভাবে নির্যাতন করা হইয়াছে। ইহা কোনোভাবে সাধারণ মানুষ, দেশের মানুষ মানিতে পারিবে না। কাজেই দেশবাসী এখন যেটা দেখিতেছে যে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাহারা এতদিন চুপ করিয়া থাকিলেও, এতদিন সরকারকে সহযোগিতার কথা বলিলেও আর তাহাদের পক্ষে দেশবাসী মনে করছে, বিশেষজ্ঞরা মনে করছে বিএনপি চুপ করিয়া বসিয়া থাকিবার রাজনৈতিক দল নয় এবং তাহারা প্রকাশ্যে তাহাদের কথা বলিতে থাকিবে। ছাত্রদল প্রকাশ্যভাবে তাদের কথাবার্তা বলিতে থাকিবে এবং তাহারা তাহাদের যে ঐতিহ্য বা যে কর্মসূচি সেটি বাস্তবায়ন করার চেষ্টা করিবে। অদূর ভবিষ্যতে আমরা তাহা দেখিতে পাইব এবং সমন্বয়ক ছাত্র শিবির, হিজবুত তাহরির, হেফাজতের এদের যে ছাত্র সংগঠন রহিয়াছে, আরও অন্যান্য দল রহিয়াছে, তাহারা প্রকাশ্যে আসিয়া, প্রকাশ্যে না, সাধারণ ছাত্রছাত্রীর নাম গ্রহণ করিয়া বিএনপির উপর, ছাত্র দলের উপরে ঝাঁপাইয়া পড়িবে এবং ইহাতে শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাদের যে শিক্ষার ঐতিহ্য, পড়াশোনার যে ধারাবাহিকতা সেটি ক্ষুণ্ণ হইবে বলিয়া সবাই মনে করিতেছেন এবং সবাই চাহিতেছেন দেশে একটা নির্বাচন দিয়া, দেশবাসীও চাহিতেছে নির্বাচন দিয়া এই সরকার যেন সরিয়া পড়ে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাহাতে ছাত্রছাত্রীরা তাদের ক্যাম্পাসে ফিরিয়া যান এবং ক্লাস করেন নিয়মিত এবং তাহারা যেন কোনো প্রকার আন্দোলন সংগ্রামের মধ্যে ডুবিয়া না থাকিয়া, শিক্ষকদেরকে অপমান না করিয়া, যে কোনো কর্মকাণ্ডে না জড়াইয়া পড়াশোনার দিকে মনোযোগ দিয়া থাকেন এবং তারা ভালো ফলাফল করে দেশের মুখ উজ্জ্বল করবে, মা বাবার মুখ উজ্জ্বল করিবেন তাহারা। ইহাই সবাই চাহি চাহিতেছে, কিন্তু তাহারা বিদ্যালয়ে এখন পর্যন্ত পঠন পাঠনে যুক্ত হইতেছেন না। ইহা দেশের জন্য সর্বনাশের কারণ হইয়া দাঁড়াইবে। আমাদের বর্তমান যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা রহিয়াছেন, তিনি শান্তির দূত এবং তিনি যদি তিনি শিক্ষা দীক্ষার ব্যাপারে কোনোদিনও একটা কথা বলেন নাই, বলিলেন না, এতে দেশবাসী হতাশ হইয়াছে। শান্তির দূতের কাছে সবাই শান্তির কথাবার্তাই শুনিতে চাহিয়াছে, কিন্তু শিক্ষার্থী ছাত্রছাত্রীদের ব্যাপারে উনি দেশের কোনো কিছু সম্পর্কে উনি কোনো কথা বলিতেছেন না। উনি শুধু কমিশন করেন আর ফাউন্ডেশন গঠন করিতেছেন। এই গঠন কতদিন চলিবে দেশবাসী তাহা দেখিতে থাকিবে। আমরা জানিতে চাই আগামীতে, আগামী দিনগুলোতে আমাদের দেশে যেন সুষ্ঠু একটা নির্বাচন হইয়া যায় এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা আসুক। সংস্কার প্রক্রিয়া এটা হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, চলতেই থাকিবে, চলিতেই থাকিবে, চলিতেই থাকিবে। সংস্কার কখনো শেষ হইবে না। কিয়ামত পর্যন্ত অপেক্ষা করলেও সংস্কার শেষ হবে না। যেদিন কিয়ামত হবে সেদিন সংস্কার কার্যক্রম সারা পৃথিবী থেকে শেষ হইয়া যাইবে। কাজে আমরা কিয়ামত পর্যন্ত আর আমাদের প্রফেসর ইউনূস সাহেব, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে দেশের দায়িত্বভার দেশের জনগণ দিতে পারে না। কাজেই আমরা চাহিয়া চাহিয়া থাকিব আমাদের প্রধান উপদেষ্টা কি করিতেছেন এবং কি করিবেন। তিনি নিজেই বলেছেন তিনি কোনো কিছুই বুঝেন না, না বোঝা একজন মানুষ আমাদের দেশের এখন ক্ষমতায় আছেন, এটাই আমাদের জন্য একটা দুঃখজনক ব্যাপার হইয়া দাঁড়াইয়াছে। আমরা চাই বিএনপি যেভাবে নির্বাচন চাহিতেছে, কিন্তু অন্যান্য দল চালাকি করে নির্বাচন চাইতেছে না, এরা চাইতেছে যে নির্বাচন না হোক এখন। কাজেই বিএনপি নির্বাচন করিতেছে, নির্বাচন চাহিতেছে, এটা কিন্তু দেশের সাধারণ মানুষের বক্তব্য। কিন্তু ওই যে ইসলামী দলগুলো, জামাতে ইসলাম সহ হেফাজত সহ, এরা চাহিতেছে নির্বাচন বিলম্বিত প্রলম্বিত করিবার জন্য। কিন্তু এটি সফল হইবে কিনা আগামী দিনগুলোই আমাদেরকে বলে দিবে। আর ছাত্র রাজনীতির ব্যাপারে যে কথা বলিতে চাই, যে সাধারণ ছাত্রছাত্রীর ব্যানারে এখন আর আন্দোলন সংগ্রাম না করিয়া আপনারা আপনারা প্রকাশ্যে আসিয়া ছাত্র রাজনীতির সাথে যুক্ত হন এবং সুস্থ রাজনীতি করুন। ছাত্র সংগঠনগুলোর যে দায়িত্ব, শিক্ষা, পড়াশোনা, এগুলো করিবার জন্য আপনারা ক্যাম্পাসে রাজনীতি করুন। বেতন বৃদ্ধি পাইল কিনা সেটি আপনারা দেখিবেন, হোস্টেলে ভালো খাবার দিতেছে কিনা সেটি আপনারা দেখিবেন, কাগজ কলমের দাম বাড়িল কিনা সেটি আপনারা দেখিবেন। এবং দুঃখের বিষয় হচ্ছে, এখানে আরেকটা কথা কইয়া না কইয়া পারিতেছি না, সেটি হচ্ছে আমাদের ওই কোমলমতি শিশুদের কাছে এখনও সম্ভবত তাদের পাঠ্যপুস্তকগুলো পৌঁছাইতে পারে নাই সরকার। এটা সরকারের একটা বড় ব্যর্থতা হইয়া দাঁড়াইয়াছে। আমরা আশা করি কোমলমতি শিশুদের কাছে তাহারা যেন বইগুলো পৌঁছাইয়া দেন, কোমলমতি শিশুরা যাতে নতুন বইয়ের গন্ধ শুকতে পারে। এখন মনে হয় শুকার সময়ও নাই, সময় শেষ হয়ে গেছে, দেরি হয়ে গেছে। আশা করি সব কিছু বিবেচনা করিয়া আমাদের দেশে একটা সুস্থ সুন্দর রাজনৈতিক পরিবেশ বিরাজ করুক, সেটি আমরা সবাই চাহিয়া আছি। আর সাধারণ মানুষের একটাই চাওয়া, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, হেফাজত বুঝি না, দেশের সাধারণ মানুষের ঘরে যেন শান্তি প্রবাহিত হয়, শান্তির সুবাতাস প্রবাহিত হয়, সেটাই সবাই চাহিতেছে, সেটাই যেন হইয়া থাকে, সেটাই যেন সবার চাওয়া, সবাই চাইতেছে যে সেটাই যেন হয়। আমরাও সেটাই চাই। আমরা চাই শান্তি, শান্তি, শান্তি। ধন্যবাদ।